কি এ কি এ কি এ কি কি পাগলাম আরম্ভ হয়েছে? কি ব্যাপার? ঘরে ঢুকতে পারলাম না আমি, তার মধ্যে এসব কি শুরু হয়েছে? কেন কেন এটা কেন হচ্ছে এসব? ওই বিছানাটার কি অবস্থা করেছে, তোষক ফোষক সরিয়ে দিল দিল ম্যাট্রেসটা দিল। দেখ দেখ কাণ্ড, কি কারণ? তুই কিছু করেছিস? কি ব্যাপার ভাবলেন? তুই রাগ কেন? কি হয়েছে?
দেখো চলে গেল যে।
কি হয়েছে আগে বল, কি হয়েছে? কি কারণ? কি কারণ? এরকম কেন করছে? তুই কিছু বলবি একটু আমাকে?
কোকো, এই
আবার ম্যাক্সু?
কোকো, ম্যাক্স, ম্যাক্সকে ধরেছি আমি।
ওই জন্যেই ভাবলাম, এবার বুঝতে পারছি তুই কেন এরকম করেছিস মা। হ্যাঁ, কি করেছিস তুই?
क्या हुआ तुमको কোকো?
তুই কি করেছিস সেটা আগে বল, কেন এরকম হচ্ছে?
ম্যাক্সকে ধরেছি,
তুই ম্যাক্সটা ধরে এসছিস, সেটা ওকে বলেছিস? বলা দরকার নেই, ও তো গন্ধ শুকেই বুঝতে পারছে। কেন ধরেছিস ওকে তুই?
ও এসেছিল।
তুই স্কুল থেকে আজকে সোমবার, তুই স্কুল থেকে আজকে এসছিস বাবান, ফার্স্ট ডে, হ্যাঁ ফ্রেশ ড্রেসটা পরে গেছিস, তুই ম্যাক্সকে ধরেছিস, ব্যাস ওই রাগের চোটে এইরকম চললো এতক্ষণ তাণ্ডব।
আও সিট।
বাথরুম থেকে বেরিয়ে আসতে পারলে বাঁচি আর কেমন অবস্থা।
ম্যাক্সকে শুকছে।
কেন রে, কেন এরকম করিস বাবা? না আমি বাথরুমে ঢুকি না, মানে দম বন্ধ হয়ে মরে যাবার কি এমন তোর চিৎকার শুনে যে মা বাঁচাও মা বাঁচাও, এ কি? হ্যাঁ, লোকে শুনলে কি মনে করবে, এই কি ঘরে স্কুল থেকে দিদি ঢুকেছে আর ব্যাস কি করলো, ঘরের অবস্থা, পিসি ঘর ঝাড় দিয়ে মুছে গেছে। মানে এটা ওই রাগের চোটে ওই ডিভানের ওইখানে ছিল তোষকের নিচে, ওখানে গিয়ে এখানে এসে এটাকে কি করেছে, পুরো বিছনাটাকে তছনছ করে দিল একেবারে। হ্যাঁ, আবার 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 ওরে থামবি তো, এই হাঁপাচ্ছিস, জল খাবি, দাঁড়া দিচ্ছি, একটু বস, জল জল নেই, জল দিচ্ছি দাঁড়া। তাই না, আমি দেবো না, আগে চুপ করে বস, কখন চুপ করে বসো। Sit down first, no first sit down, sit. বাবা লোক কিন্তু শুনছে না কথা আমার, তোর কথা শুনবি এখন, তুই একমাত্র বল ওকে কিন্তু ঠিক করে বসতে।
কোকো, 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 আও।
এই তুই বসবি?
হ্যাঁ, সিট।
বস, দাঁড়া, হ্যাঁ এবার বসবি, হাঁপিয়ে গেছে দেখ জিভ বের করে, কোনো মানে হয়? এত দুষ্টুমি করলে হয়? কি আশ্চর্য। হ্যাঁ, sit down, sit down, down, down হও, হ্যাঁ রেস্ট করো একটু, থামো, জল দিচ্ছি আমি একটু পরে। আহারে করিস না বাবা, এরকম করতে নেই। তুই স্কুল থেকে ফিরে সোজা বাড়ি আসবি। হ্যাঁ, ম্যাক্সকে তুই যদি ছুস আদর করিস, ওর তো রাগ হবেই, তো স্বাভাবিক,
ম্যাক্সকে তো আমি ওর আগে থেকেও চিনি।
মানলাম, কিন্তু কেন এরকম করিস বাবা বলতো? এই যে এখন খেয়ে উঠেছে, খেয়ে উঠে এরকম করে হাঁপাচ্ছে, কোনো মানে হয়? না বাবা, আর করবে না। দিদিয়াকে বকে দেবো, দিদিয়াকে বকে দেবো। এই বাবলান, একদম চুপ, আর করলে এরকম করবি না কিন্তু, বলে যাচ্ছি কিন্তু, করলে কিন্তু পিটিয়ে দেবো।
মারো আমাকে, মারো, চলে আসবে আবার।
হ্যাঁ, আর করবি করবি করবি, ব্যাস ব্যাস।
লে লে,
অমনি যে দিদিয়াকে মারলাম তখন চলে এসছে আরেকজন।
আবার মারো, দেখো দেখো চরম লাভ হবে।
আবার মারবো, আবার মারি দিদিয়াকে, দিদিয়াকে মারি মারি, এই আর করবি আর করবি আর করবি আর করবি করবি আর করবি না, তুই কে তুই?
এই দেখ, এই
ওরে বাবা রে, দেখেছিস আমাকে আবার মারতে আসছে, কামড়াতে আসছে। মা দিদিয়াকে মারবে না, সেভ করছে দিদিয়াকে। তোকেও দেবো, দুটোকে দেবো একসঙ্গে একেবারে, চালিয়ে খায় একেবারে দুই ভাই বোনে মিলে।
সিট।
চুপ করে বসো। টিফিন বক্স বোতলটা বের করেছিস, এখানে কেন রেখেছিস? যা বেসিনে গিয়ে রাখ। এই যা বেসিনে গিয়ে রেখে আয় তুই, নিবি? যা রান্নাঘরে গিয়ে বেসিনে গিয়ে রেখে আয়, যা যা। পারবি? সেটা পারবি না, একটা কোনো কাজ পারবি না আমার, খালি কাজ বাড়াতে পারিস দুজনে মিলেই। যাও ওটো যাও, তুমি যাও ফ্রেশ হও গিয়ে স্নানে যাও। আর তুই চল যা, এসি চালিয়ে দিচ্ছি কি শুয়ে পড়বি। মারিস না রে, আহারে হাঁপিয়ে গেছে বাবা, দাঁড়া জল দিচ্ছি, চল আয় আয় চল।